আসসালামু আলাইকুম, আইকেহেভেন পথ একাডেমি থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বরাবরের মতো আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হলাম। চলো বোর্ডে আমরা শুরু করি। আজকে আমরা যে অঙ্কটা করব সেটা হচ্ছে 177 পৃষ্ঠার অধ্যায় 10 প্রশ্ন নাম্বার 8, সৃজনশীল একটা অঙ্ক করব আর্থিক অবস্থা বিবরণী অধ্যায় থেকে। এই অঙ্কটা বোর্ডে অনেকবার এসেছে, খুবই গুরুত্বপূর্ণ। ভালো করে অঙ্কটা যদি আমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখি তাহলে পুরো অঙ্কটা আমরা পারবো। এইটার মতো আমরা প্রিভিয়াস অঙ্ক করে গিয়েছিলাম 7 নম্বর অঙ্কটা। যদি কেউ 7 নম্বর অঙ্কটা না দেখে থাকো তাহলে প্লে লিস্টে গিয়ে আগের অঙ্কটা দেখে আসতে পারো। আসো শুরু করি। প্রশ্ন আমাদের ক নম্বর প্রশ্নটা বলছে কি, ক নম্বর প্রশ্নটা বলতেছে মোট চলতি দায়ের পরিমাণ নির্ণয় করো। তার চলতি দায় বলছে, তার মানে আমরা গত অঙ্কতে আগের অঙ্কটাতে 7 নম্বর অঙ্কটার কয়ের ক্ষেত্রে সেম একই প্রশ্ন ছিল যে মোট সম্পত্তির পরিমাণ, চলতি সম্পদের পরিমাণ আমাদেরকে নির্ণয় করতে বলছে। ওইখানে আমি বলে গেছিলাম সম্পদের ক্ষেত্রে সম্পদ দুই প্রকার, যদি না দেখে থাকো আগের ভিডিওটা দেখে আসতে পারো। এইখানে যেহেতু বলছে চলতি দায়ের পরিমাণ, তার মানে দায়ও হচ্ছে মোটামুটি আমরা চলতি সম্পদের মতো ধরে নেব। দায় হচ্ছে দুই প্রকার, দায় দুই প্রকার, চলতি দায়, স্থায়ী দায়। চলতি দায়গুলো কি, যে সমস্ত দায়গুলো এক বছরের মাঝে আমাদেরকে পরিশোধ করতে হবে অথবা যত তাড়াতাড়ি সম্ভব। কোনো কোনো দায় এক বছর দায়, কোনো কোনো দায় এক মাস দুই মাসে কিছু একটা থাকে। তো যে সমস্ত দায়গুলো চলতি বছরের মধ্যে শেষ করতে হয় সেগুলো হচ্ছে চলতি দায়। আর স্থায়ী দায়গুলো হচ্ছে আমরা যেগুলো কখনো শেষ করবো না অথবা মিনিমাম 4-5 বছর সময় দেবে যেগুলো শেষ করবো না। যেমন মূলধন আমাদের জন্য একটা দায়, কিন্তু মূলধন আমরা কখনো পরিশোধ করবো না। তো এরকম কিছু দায় থাকবে, স্থায়ী কিছু দায় থাকবে 4-5 বছর সময় দেবে, আবার কিছু দায় থাকবে চলমান। তাহলে এখানে আমাদেরকে বলছে চলতি দায়গুলা আমাদের পরিমাণটা নির্ণয় করতে। তাহলে পুরো অঙ্কের মধ্যে দেখো চলতি দায়গুলা কোনগুলা, প্রথমটা হচ্ছে ব্যাংক জমাতিরিক্ত। ব্যাংক জমাতিরিক্ত, তাহলে ব্যাংক জমাতিরিক্ত জিনিসটা কি, বিদ্যাযোগ আলয়। ঠিক যেমন বিদ্যালয়, আমরা বিদ্যাযোগ আলয় কখনো বলিনি, এটাকে আমরা বিদ্যালয় বলি। সেম একইভাবে ব্যাংক জমাতিরিক্ত মানেটা হচ্ছে ব্যাংক জমার অতিরিক্ত, ব্যাংকে আমি যত টাকা রাখছি তার অতিরিক্ত কোনো টাকা যদি আমরা উত্তোলন করি সেটাই হচ্ছে ব্যাংক জমাতিরিক্ত। ঠিক আছে, তাহলে ব্যাংকে ধরো 5,000 টাকা রাখছি আমি, এখন আমি ব্যাংক থেকে 10,000 টাকা উঠাইলাম, তাহলে 5,000 টাকা আমার, বাকি 5,000 টাকা হচ্ছে ব্যাংকের। সো অতিরিক্ত যে টাকাটা উঠাইছে সেটাই হচ্ছে ব্যাংক জমাতিরিক্ত। তাহলে এই অঙ্কটা দেখো ব্যাংক জমাতিরিক্ত হচ্ছে 8,000 টাকা। এটা অবশ্যই আমাদের দায়, কারণ আমি টাকা উঠাইছি ব্যাংক থেকে 5,000 টাকা জমা দিয়েছি, 10,000 টাকা উঠাইছি, বাকি 5,000 টাকা অবশ্যই আমাকে যত তাড়াতাড়ি সম্ভব পরিশোধ করতে হবে। তো সেই জন্য এই ব্যাংক জমাতিরিক্ত হচ্ছে একটা চলতি দায়। তারপরে হচ্ছে বকেয়া বেতন। বকেয়া বেতন জিনিসটা কি, যে সমস্ত লেনদেন গুলো আমরা এখনো শোধ করি নাই সেটা হচ্ছে বকেয়া। অর্থাৎ গত মাসে আমি বেতন দেই নাই, তার আগের মাসে বেতন দেই নাই, হ্যাঁ, সেটা হচ্ছে বকেয়া হয়ে গেছে। তার মানে কি চলতি মাসে আমাকে যদি গত মাসে বেতন না দেয় তাহলে শ্রমিক থাকবে, সেই জন্য এই বকেয়াটা আমাকে আগে শোধ করতে হবে। আর এই বকেয়াটা হচ্ছে একটা চলতি দায়, যেটা যত তাড়াতাড়ি সম্ভব পরিশোধ করতে হবে, কারণ বকেয়া বেতন যদি আমি না দিই এই মাসে তো শ্রমিক আমার থাকবে না। তো সেই জন্য বকেয়া দায়টা হচ্ছে চলতি দায়। তাহলে এখানে দেখো যা ব্যাংক জমাতিরিক্ত 8,000 টাকা, বকেয়া বেতন হচ্ছে ৭,৮০০ টাকা। তাহলে টোটালি এটা যোগ করেছে ১৫,৮০০ টাকা। তাহলে মোট চলতি দায় আমরা পাইলাম ১৫,৮০০ টাকা। আশা করি ক নম্বর অঙ্কটা পানির মধ্যে ক্লিয়ার হয়েছে। এবার আসলে আমরা খ নম্বর অঙ্কটা শুরু করি। খ নম্বর অঙ্কটা বলতেছে মালিকানা সত্ত্ব নির্ধারণ করতে, আমাদেরকে বছর শেষে মালিকানা সত্ত্ব আমাদের নির্ধারণ করতে বলছে অঙ্কটাতে। তাহলে সেম আমরা শুরু করি ইয়ার আগের অঙ্কটার মতো, নাম টাম সবকিছু হবে। এই অঙ্কটা হচ্ছে শতাব্দী ব্রাদার্স, এখানে আমরা নাম লিখবো কি প্রশ্ন আমাদের চাইছে মালিকানা সত্ত্বের পরিমাণ পরিবর্তন বিবরণী করতে, সেই জন্য আমরা লিখবো মালিকানা সত্ত্বের পরিবর্তন বিবরণী। এরপরে বলছে 2000 তারিখ লিখতে হবে 2017 সালে 30 জন সমাপ্ত বছরের জন্য, কারণ মালিকানা সত্ত্ব অবশ্যই আমরা বছরের শেষে আমার মালিক কত টাকা হয়েছে, লাভ হয়েছে, লস হয়েছে, সেটা আমাদেরকে বের করে বলতে দিতে হবে। তাহলে আমরা পুরো বছরের হিসাবটা করব। তাহলে আসলে যেহেতু মালিকানা সত্ত্ব বলছে, তাহলে অবশ্যই মালিকের টাকাগুলো, যে সমস্ত টাকাগুলো মালিকের, সেগুলো আমরা যোগ বিয়োগ করব। তাহলে আমরা যে যোগ বিয়োগ করে যে রেজাল্টটা পাবো সেটাই হচ্ছে মালিকানা সত্ত্ব। তাহলে মালিক সর্বপ্রথমে মালিকের যে টাকাটা সেটা হচ্ছে মূলধন। তাহলে এখানে লিখবো কি মালিকানা সত্ত্ব সর্বপ্রথম টাকাটা হচ্ছে মূলধন। এটা হচ্ছে রেওয়া মিলা, দেখো বই প্রশ্নের মধ্যে রেওয়া মিলা 1 নম্বর এন্ট্রিটা মূলধন। তাহলে আমাদের মূলধন দেওয়া আছে 2,20,000 টাকা। এরপরে মালিককে আমাদের বছরের মাঝামাঝি একটা সময়ে অতিরিক্ত কিছু মূলধন দিছে, সেটা হচ্ছে 8 নম্বর রেওয়া মিলা 8 নম্বর লেনদেনটা দেখো, অতিরিক্ত মূলধন বছরের মাঝামাঝি দিছে 20,000 টাকা। তাইলে মালিক প্রথমে শুরু করছে 2,20,000 টাকা দিয়ে লেনদেন ব্যবসাটা শুরু করে, প্রয়োজনের তাগিদে বছরের মাঝামাঝি একটা সময় 20,000 টাকা সে অতিরিক্ত মূলধন হিসাবে আনে। তাহলে আমাদের টোটালি মূলধন কত টাকা হইল? 20,000 আর 20,000 অর্থাৎ 2,40,000 টাকা। তাহলে মালিকের টোটালি মূলধন হইল 40,000 টাকা। এরপরে যোগ হবে নিট মুনাফা, কারণ মুনাফাটা অবশ্যই মূলধনের সাথে যোগ হয়ে যাবে। যদি মালিক নিয়ে যায় ওকে নিয়ে গেল, আর যদি না নিয়ে যায় তাহলে অটোমেটিক্যালি মূলধন হিসেবে সেটা কাউন্ট করতে হয়। আর এইটা নিট মুনাফাটা প্রশ্নের মধ্যে দেওয়া আছে, খ নাম্বারে দেখো প্রশ্নের মধ্যে দেওয়া আছে নিট মুনাফা, এই জন্য লিখে দিচ্ছি প্রশ্নে দেওয়া। আর এই 1 2 এগুলো কিন্তু আমরা লিখবো না, এগুলো শুধু বোঝার জন্য আমি লিখছি যে এগুলো কিন্তু আমরা কোনো কিছু লিখবো না। ওকে ফাইন। তাহলে নিট মুনাফাটা হচ্ছে 40,500 আমাদের প্রশ্ন। তাহলে টোটাল ব্যালেন্স মতো 2,40,000-এর লগে আমরা এই টোটালি 0 0 5 5 0 4 4 4 হচ্ছে 8 2, তাহলে 2,80,500 টাকা। 2,80,500 টাকা হচ্ছে টোটালি। এবার এইখান থেকে আমরা মালিক কিছু টাকা খরচ করবে, প্রতিষ্ঠানে যেহেতু আছে, যেহেতু পুরো বছরের হিসাব, তারা সে অবশ্যই কিছু টাকা খরচ করবে। সেই যে খরচগুলো করবে, কিছু টাকা নিয়ে যাবে, এই সবগুলো আমরা বাদ দিয়া যে রেজাল্টটা পাবো সেটাই হবে মালিকানা সত্ত্ব। তাহলে আসো প্রশ্নের মধ্যে দেখি আমরা কি কি মালিক নিয়ে গেছে। তাহলে আয়কর প্রথমে সে নিয়ে গেছে কি আয়কর। আয়কর জিনিসটা কি? আয়ের উপর সরকারকে যে কর দিতে হয় সেটাই হচ্ছে আয়কর, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে মালিকের ব্যক্তিগত একটা হিসাব, মালিক ব্যক্তিগতভাবে এই আয়করটা প্রদান করতে বলতে প্রতিষ্ঠানকে, ঠিক আছে। আমরা মালিকের ব্যক্তিগত আয়করের যে টাকাটা সেটা আমরা প্রতিষ্ঠান থেকে পরিশোধ করে দিছি। তাহলে এই এন্ট্রিটা পাবো আমরা রেয়া মিলের 10 নাম্বার, এটা মুছে দিলাম। হ্যাঁ, রেয়া মিলের 10 নাম্বার এন্ট্রিতে দেখো আয়কর দেওয়া আছে 1500। এরপরে একটু আগে বলে গেছে মালিক কিছু টাকা নিয়ে যাবে, তাহলে উত্তোলন বাবদ দেখো এখানে মালিক 1000 টাকা নিয়ে গেছে, এটা পাবো রেওয়া মিলের 1 নম্বর এন্ট্রিটা দেখো, মালিক কিছু টাকা নিয়ে গেছে, কত টাকা নিছে? 2000 টাকা মালিক নিয়ে গেছে। এরপর জীবন বীমা প্রিমিয়াম, জীবন বীমা প্রিমিয়ামটা ওয়ান কাইন্ড অফ আয়করের মতো। জীবন বীমা প্রিমিয়াম হচ্ছে মালিকের ব্যক্তিগত জীবন বীমা করছে, কোনো রিস্ক টিস্ক আমরা পারিবারিক জীবন বীমা করি, স্কুলের বা দুর্ঘটনা থেকে বাঁচার জন্য আমরা জীবন বীমা করি। তো এইখানে মালিক জীবন বীমা করছে, সে এই জীবন বীমা প্রিমিয়ামটা 5000 টাকা ব্যবসার ম্যানেজারকে দিতে বলছে। অর্থাৎ তুমি যখন হিসাব বিজ্ঞান বইটা করবো তখন কিন্তু নিজেকে ম্যানেজার মনে করতে হবে, সমস্ত হিসাবটা আমরা শুধুমাত্র মালিকের কাছে দেবো। তো মালিক তোমাকে বলছে যে আপনি XYZ সাহেব, আপনি আমার জীবন বীমা 5000 টাকা বিলটি একটু পরিশোধ করে দেন প্রতিষ্ঠান থেকে। তাই সে নিয়ে গেছে, এখন কি আমরা তাকে বলতে পারবো হ্যাঁ স্যার টাকা দেন? তো এটা তো আমরা বলতে পারতেছি না। সেই জন্য আমরা কি করবো, হিসাবটা যোগ করে দেবো যে জীবন বীমা প্রিমিয়াম হিসেবে 5000 টাকা আমরা যোগ করে দেবো। তাহলে এই টোটাল টাকাটা সে নিয়ে গেল কত টাকা? 8500 টাকা। এখানে ব্রেকার দিতে হবে, কারণ আমরা এইটা হচ্ছে তার টোটালি হচ্ছে মূলধন, আর সে প্রতিষ্ঠান থেকে নিয়ে গেছে এই টাকাটা, তাহলে তার টোটালি ছিল 2,80,500 টাকা, সে নিয়ে গেছে উত্তোলন করছে 8500 টাকা। তাহলে এই টাকা দিয়ে এই টাকা বাদ দিয়ে আমরা পাচ্ছি 2,72,000 টাকা। তাহলে আপাতত এটা হচ্ছে তার সাময়িক মূলধন। এটার সাথে আরেকটু আছে সঞ্চিতি আমাদেরকে যোগ করতে হয়, কারণ আমরা সঞ্চিতি গুলো যোগ করি। তো সেই জন্য এখানে দেখো যোগ সাধারণ সঞ্চিতি, এটা পাবো কি আমরা রেয়া মিলে 12 নম্বর, কোনো সমন্বয় কিন্তু এখানে করি না। আর একটা কথা, জীবন বীমা প্রিমিয়াম এতে কিন্তু সমন্বয় নাম্বার 2 ছিল, ঠিক আছে, নিচে অর্থাৎ রেয়ামূলের নিচে যে সমন্বয়গুলো আছে, অন্যান্য তথ্যগুলো আছে, এটা 2 নম্বরে গেলে দেখবা জীবন বীমা প্রিমিয়াম 5000 টাকা আমাদের দেওয়া আছে। আর বাকি সবগুলো রেয়ামিল, এখানে কোনো কঠিন কোনো কাজ দেয় না, সবগুলো রেয়ামিল থেকে নিছি, শুধুমাত্র এই জীবন বীমাটা নিছি আমরা সমন্বয় থেকে। আর এই সাধারণ সঞ্চিতিটাও দেখো 12 নম্বরে রেয়ামিলে 12 নম্বর এন্ট্রিটাতে দেওয়া আছে সাধারণ সঞ্চিতি 23,200, এটা অবশ্যই যোগ করতে হয়। তাহলে 2,72,000-এর সাথে সাধারণ সঞ্চিতি 23,200 টাকা যদি আমরা যোগ করি টোটাল পাচ্ছি 2,95,200 টাকা। তাহলে টোটালি মালিকানা সত্ত্ব এই সবগুলো এই দুইটা যোগ করে টোটালিটা আমরা মালিকানা সত্ত্ব পাচ্ছি 2,95,200 টাকা। আশা করি খ নম্বর অঙ্কটা পরিপূর্ণ আমরা বুঝতে পেরেছি। এবার আসো আমরা গ নম্বর অঙ্কটা কমপ্লিট করব। দেখো গ নম্বর অঙ্কটা আমাদের বলছে যে শতাব্দী ট্রেডার্সের মোট সম্পদের পরিমাণ আমাদের নির্ণয় করতে বলছে, শুধু মোট সম্পত্তির পরিমাণ বলছে, বলে না কিন্তু আর্থিক অবস্থা টোটাল এটা করতে, শুধু মোট সম্পত্তি বলার জন্য আমরা মোট সম্পদের পরিমাণটা নির্ণয় করবো। তাহলে আসো গ নম্বর অঙ্কটা আমরা শুরু করি। প্রশ্ন এখানে কি লিখবো, শতাব্দী ট্রেডার্স, ঠিক আছে, আর্থিক অবস্থা বিবরণী 2017 সমাপ্ত বছরের জন্য, এগুলো ঠিক থাকবে, এগুলো কোনো ভেজাল নয়, গড়টা এরকমই হবে। এইখানে একটা কথা, কেউ তিনটা গড় করে কেউ দুইটা গড় করে, তোমার ইচ্ছে। যদি তিনটা গড় করেন সেটাও ঠিক আছে, যদি দুইটা গড় করো ওকে ফাইন, এটা কোনো সমস্যা নেই, গড় তোমার প্রয়োজন, আমরা শুধু রেজাল্টটা দেখবো রেজাল্ট ঠিক আছে কিনা। তাহলে আসো শুরু করি। প্রথমে যেহেতু আমাদের মোট সম্পদ বলছে, তাহলে সম্পদ কিন্তু একটু আগে আমি কথাটা বলে গেছি ক্ষয়ের ক্ষেত্রে সম্পদ দুই প্রকার, স্থায়ী সম্পদ, চলতি সম্পদ। তাহলে প্রথম আমার কাজ হচ্ছে স্থায়ী সম্পদগুলো আমাদেরকে নির্ণয় করা। তাহলে আসো শুরু করি। সম্পত্তি সমূহ, স্থায়ী সম্পদ, এই পুরো অঙ্কের মধ্যে দেখো 3 নম্বর ইয়াতে আছে, এন্ট্রিটা আছে আসবাবপত্র, 3 নম্বরটা আসবাবপত্র, তার মানে অবশ্যই একটা আসবাবপত্র এক বছরের জন্য ব্যবহার করবো না। বলে গেছিলাম যে স্থায়ী সম্পদ হচ্ছে চলতি বছর সহ সর্বনিম্ন 4 থেকে 5 বছর আমরা ব্যবহার করব, আর যদি সর্বনিম্ন ধরি তাও 1 বছর প্লাস আমরা ব্যবহার করব। যে সমস্ত সম্পদগুলো 1 বছর প্লাস ব্যবহার করা হয় সেগুলো হচ্ছে স্থায়ী সম্পদ। তাহলে আরেকটা আসবাবপত্র আমরা অবশ্যই 1 বছরের জন্য ব্যবহার করার জন্য কিনবো না। তাহলে আসবাবপত্র স্থায়ী সম্পদ 18,000 টাকা। এরপর যন্ত্রপাতি সেম একই কথা, 1 বছরের জন্য কিনবো না, 13 নম্বর এন্ট্রিতে আছে। তাহলে আসবাবপত্র 3 নম্বর এন্ট্রি, যন্ত্রপাতি 13 নম্বর এন্ট্রি, এগুলো অবশ্যই মুছে দেবে। আমি শুধু লিখছি এখানে তোমাদের মনে রাখার বা বোঝার সুবিধার জন্য, এগুলো কই থেকে পাবো, নাহলে তো বলবা স্যার এগুলো কই থেকে পাইছি আমরা, সমন্বয় আছে না রেওয়া মিলে আছে, এগুলো সব রেওয়া মিলে। ওকে, তারপরে আসা, তাহলে আমরা স্থায়ী সম্পত্তি আমরা করে ফেললাম। এরপর আরেকটা জিনিস হচ্ছে দীর্ঘমেয়াদী বিনিয়োগ। দীর্ঘমেয়াদী বিনিয়োগ 12% বন্ড, এটা লিখে রাখছি, এটা একটি স্পেশাল কাজ আছে, এই জন্য এটা আলাদা লিখছি যে 12% বিনিয়োগ কত তারিখে করছে, 1/1/2017। এখানে কিন্তু আমরা করতেছি জুন মাসের হিসাব, তার মানে জানুয়ারি মাসে আমরা বিনিয়োগটা করছি। মাথায় রেখে একটু পর আমাদের কাজে লাগবে যে আমরা 1 তারিখে জানুয়ারি মাসে আমরা বিনিয়োগটা করছি, তাহলে কত টাকা, 2 লক্ষ টাকা। তাহলে এগুলো সব হচ্ছে স্থায়ী সম্পদ। এবার আমরা কি করব, সম্পদ যেহেতু আছে স্থায়ী সম্পদ আমরা যেহেতু করে ফেলছি, এবার আমরা কি করব, চলতি সম্পদগুলো আমরা বের করব। আসেন শুরু করি চলতি সম্পদ। চলতি সম্পদ সবচেয়ে গুরুত্বপূর্ণ চলতি সম্পদ কি, ক্যাশ টাকা, নগদ টাকা, এটা হচ্ছে সবচেয়ে বড় সম্পদ। সেই জন্য আমরা লিখছি যে চলতি সম্পদ 2 নাম্বার এন্ট্রি নাম্বার রেওয়া মিলিয়ে এটা পাবো। 2 নাম্বার এন্ট্রিতে দেখো লেখা আছে 13,000 টাকা। তাহলে চলতি সম্পদ দেখলাম আমরা 13,000 টাকা। তাহলে যেহেতু নগদ টাকা, এবার ক্ষত করে গেছিলাম, জীবন বীমা দিয়েছিলাম মালিকের আমরা নগদ টাকা থেকে, আমার কাছে আছে 13,000 টাকা। এর মধ্যে আমাকে XYZ মালিক এসে বলতেছে যে আমার জীবন নগদ জীবন বীমা বাবদ আমার কোম্পানিকে বা আমার জীবন বীমা বাবদ কোম্পানিটাকে 5,000 টাকা দিয়ে দেন। তাহলে আমার 13,000 টাকা আমার হাতে ছিল। মালিক যেহেতু বলছে, মালিকের কথা তো আমাদের অমান্য করা যাবে না, যেহেতু তারই টাকা, আমি এখানে কর্মরত, সো সে যেহেতু আমাকে বলছে তার টাকাটা দিতে, সেজন্য আমরা 5,000 টাকা দিয়ে দিলাম। এখন কি আমার কাছে 13,000 থেকে 5,000 চলে গেলে 13,000 থাকবে? তাহলে কি করতে হবে, জীবন বীমাটা বাদ দিতে হবে। তাহলে 13,000 থেকে 5,000 টাকা চলে যাবে, থাকবে 8,000 টাকা। এই যে জীবন বীমা নগদান তহবিল, এটা তো আমরা পেলাম রেওয়ামিল থেকে। তাহলে জীবন বীমা আমরা এই টাকাটা কই পাবো, এটা সমন্বয় 2 নম্বরে দেখো দেখা আছে, সমন্বয় নম্বর 2-এ আমরা এই জীবন বীমার টাকাটা পাবো 5,000 টাকা। এরপরে দেখো 3 নম্বর সমন্বয় বলছে 1000 টাকার দুইটা নোট নষ্ট হয়ে গেছে। তাহলে এই যে নষ্ট হয়েছে আমাদের কাছে, তাহলে 13,000 টাকা 5,000 গুলো থাকে 8,000 টাকা। এই 8,000 টাকা থেকে 1,000 টাকার দুইটা নোট নষ্ট হয়ে গেছে। তাহলে এই দুইটা নোট কি নষ্ট হয়ে গেছে, যেহেতু আমরা বাদ দিতে হবে, সেই জন্য আমরা 2,000 টাকা 1,000 টাকার দুইটা নোট গুণ করে 2,000 টাকা পাবো। এই জন্য আমি একবারে ব্রেকারে লিখে দিয়েছি 1,000 গুণন 2, ঠিক আছে। এটা 3 নম্বর সমানে পাবা, তাহলে এটা বাদ দিলাম আমরা, হইল 2,000 টাকা। তাহলে 8,000 থেকে 2,000 গেলে আমাদের এই মুহূর্তে নগদ তহবিল বা হাতে আছে 6,000 টাকা। এরপরে প্রাপ্য হিসাব, এটা রেওয়া মিলে কোনো কথা নাই, হ্যাঁ সমন্বয় কোনো কথা নাই, তাহলে ডাইরেক্ট চলে যাবে প্রাপ্য হিসাব নামে 10,000 টাকা। প্রাপ্য হিসাব কি না বলতে আমার কমেন্টে জানাবা, আমি অবশ্যই এটা বলে দেবো প্রাপ্য হিসাব জিনিসটা কি। তারপর অগ্রিম বীমা মূলধন, অগ্রিম বীমা সালামি 5,000 টাকা। অগ্রিম বীমা সালামি আমি এটা একটু বলে গেছিলাম খ নাম্বারে বা এর আগের ক্লাসগুলোতে, অগ্রিম জিনিসগুলা বকেয়া জিনিসগুলো সবসময় বকেয়া মানে দায়, অগ্রিম মানে সবসময় সম্পদ, ঠিক আছে। তাহলে এগুলো বলে গেছি। এটা পাবা কই, রেওয়া মিলের 5 নম্বর অঙ্কতে পাবা।
অগ্রিম বীমা সালামি 5,000 টাকা। এরপরে বিনিয়োগের অনাদায়ী সুদ, এখানে একটু বোঝার জন্য এর আগে বলে গেছিলাম, এখানে বিনিয়োগ, দেখো বিনিয়োগের টাকাটা আমরা কিভাবে পাবো, এই 12,000 টাকা আমরা কিভাবে বিনিয়োগ করছিলাম, মোট কত টাকা বিনিয়োগ করছিলাম, মোট খেয়াল করো 2 লক্ষ টাকা। এই যে বিনিয়োগ করছিলাম মোট আমরা 2 লক্ষ টাকা, কোন মাসে? এই যে জানুয়ারি মাসে 1/1/2017, যেহেতু 2017 সালে হিসাব আমরা করতেছি, তার মানে জানুয়ারি মাসে আমরা 2 লক্ষ টাকা ইনভেস্ট করছি। তাহলে আমাদের হিসাব কোন মাসে? জুন মাসে, তার মানে 6 মাসের মাথায় গিয়ে আমরা হিসাব ক্লোজ করতেছি। তাহলে আমাদেরকে 6 মাসের মাথায় যদি আমরা হিসাব ক্লোজ করি, তাহলে কি আমাদের পুরো বছরের সুদ দেবে? পুরো বছরের সুদ আমাদেরকে দেবে না, আমাদেরকে দেবে 6 মাসের বা হাফ, পুরো বছরের হাফ বা অর্ধেক আমরা সুদ পাবো। তো সেই জন্য এই টাকাটাকে, এই 2 লক্ষ টাকাটাকে আমরা এই যে লিখছি 2 লক্ষ টাকা কয় পার্সেন্ট সুদ পাবো? 12% সুদ পাবো। তাহলে 2 লক্ষ টাকাকে 12% করলে পাবো আমরা 24,000 টাকা। অর্থাৎ আমরা যদি ক্যালকুলেটর করি তাহলে 2 লক্ষ ইন্টু 12 শিফট চেপে সমান সমান, সাইন্টিফিক ক্যালকুলেটর যারা ব্যবহার করে শিফট চেপে সমান সমান টিপ দিলে আমরা 24,000 টাকা আমরা পেয়ে যাবো। তাহলে ভাগ করবো কত দিয়ে? যেহেতু অর্ধেক, ঠিক আছে, আমরা পুরো মাসের বছরের পাবো না অর্ধেক, সেজন্য ভাগ করবো 2 দিয়ে। যদি কেউ 2 দিয়ে ভাগ না করে তাহলে আমরা করতে পারি কি, 12 দিয়ে ভাগ 6 দিয়ে গুণ, ঠিক আছে, 12 দিয়ে ভাগ করবো, এই 24,000কে আমরা 12 দিয়ে ভাগ করবো, 6 দিয়ে গুণ দেবো, তাহলেও আমাদের চলে আসবে এই 12,000 টাকা। 12 কই এক বছর সমান সমান 12 মাস, আর আমরা 6 মাসের যেহেতু সুদ পাচ্ছি সেই জন্য গুণ দেবো 6 দিয়ে। এরপরে আমাদের সমাপনী মজুত পণ্য, এটা একটা সম্পদ, এর আগে আমি অনেকবার বলে গেছি, এটা পাবো কই, সমন্বয় 1 নম্বর সমন্বয় আছে, ঠিক আছে, সমাপনী মজুত পণ্য। তাহলে সমাপনী মজুত পণ্য আছে 30,500। এই সবগুলো আমরা যোগ করে পাইলাম কত? 59,000 টাকা। এটার সাথে অলিক সম্পদ বিলম্বিত বিজ্ঞাপন, সেটা হচ্ছে 4,000 টাকা। তার এখানে একটা কথা বলে দিচ্ছি, পরবর্তী ক্লাসে বা আগের ক্লাসগুলোতে তুমি অবশ্যই এই কথাগুলো বারবার আমাকে বলতে হবে। বিজ্ঞাপন খরচটা মূলত দুই ভাগে, একটা হচ্ছে বিলম্বিত, একটা হচ্ছে অবলোপন। বিলম্বিত কি অবলোপন কি যদি না বুঝে থাকো কমেন্টে জানাবা, আমি অবশ্যই এটা বলে দেবো, অথবা আমার আগের ক্লাসগুলোতে দেখে আসলে পেয়ে যাবা। তাহলে বিলম্বিত বিজ্ঞাপন এটা পাবো কি আমরা রেয়া মিলাস 9 নাম্বার এন্ট্রি, ঠিক আছে। তাহলে টোটাল হলো কত? 4,000 টাকা। তাহলে এই সবগুলো যোগ করে দেখো 3,12,000 টাকা। এটা আমাদের প্রশ্ন হচ্ছে মোট সম্পদ, তাহলে আমরা মোট সম্পদ পেয়ে গেলাম 3,11,000 টাকা। আশা করি পুরো অঙ্কটা বুঝতে পেরেছো, হ্যাঁ, ক্লিয়ার হয়ে যাওয়ার কথা পানির মতো। এরপরেও যদি না বুঝে থাকো তাহলে কমেন্টে জানাবা, আমি অবশ্যই চেষ্টা করবো আরো ডিটেলসে বলার জন্য। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য।